সদর নর্থ সার্কেল বহরমপুর মুর্শিদাবাদে আট নম্বর খরসাডাঙ্গা আদিবাসী প্রাইমারি স্কুলের উদ্যোগে এই জেলায় আজ চোদ্দোই সেপ্টেম্বর থেকে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বহরমপুর রবীন্দ্র সদনে সকাল সাড়ে দশটা থেকে শুরু হলো এক অভিনব ভাষা মেলা। এই ভাষা মেলা চলবে আজ বিকেল চারটে পর্যন্ত। এই মেলার আহ্বায়ক ও আয়োজক শিক্ষিকা ও গবেষক সঞ্চালি মণ্ডল। তিনি জানান, এই ভাষা মেলার উদ্দেশ্য ভাষা শেখা ও তার মাধ্যমে প্রশংসা অর্জন করা, একমাত্র ভাষাই পারে সংস্কৃতির মেলবন্ধন ঘটাতে, সংলাপের মাধ্যমে অন্তঃসংস্কৃতি যোগাযোগ করতে এবং ভাষাই একমাত্র মাধ্যম যার মাধ্যমে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি। এবং ভাষা হতে পারে নানাবিধ, হতে পারে শরীর অথবা ইঙ্গিতের ভাষা। এই সমস্ত স্পষ্ট করবে এই ভাষার মেলায়। তিনি আরও জানান, এই ভাষার মেলায় অংশগ্রহণ করবে দৃষ্টিহীন, মূক, বধির ও বিশেষ চাহিদা সম্পন্ন সক্ষম শিশুরা। খরসাডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা সঞ্চালিকা মণ্ডল জানান, এই ভাষা মেলা রাজ্যে প্রথম হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুরে। এই মেলায় উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের রাজ্য জেলার আধিকারিকগণ সহ অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
পশ্চিমবঙ্গে প্রচুর প্রাইমারি স্কুল আছে, আপনারা জানেন। তার মধ্যে মানে কোনো প্রাইমারি স্কুল এই ধরনের একটা মেলা করছে, ভাষা মেলা, সেটা কিন্তু বিরল। মানে আমার মনে হয় প্রাইমারি স্কুল করছে সেদিক দিয়ে রাজ্যে প্রথমেই বলা যায়। বিশেষ করে জাস্ট এই অনুষ্ঠানটা করার আগে দু মাস আগে আমাকে যিনি মেন উদ্যোক্তা, যিনি টোটালটা অর্গানাইজেশনের মূলে আছেন, সঞ্চারী সঞ্চালি মণ্ডল ম্যাডাম, তিনি এই দু মাসের মধ্যে যেভাবে প্রোগ্রামটাকে একটা রূপ দিয়েছেন সেটা কিন্তু অভূতপূর্ব। এখানে বিভিন্ন স্কুল থেকে টিচার এসছেন, ছাত্রছাত্রী এসছে, গার্জেন এসছেন, ডিপিসি চেয়ারম্যান, আমরা এসছি, এটা অভিভূত। এবং প্রচুর দর্শক এসছে দেখছে। এখানে সান্তালি ল্যাঙ্গুয়েজ, উর্দু, আপনার হিন্দি, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, ইংরাজি, বাংলা তো আছেই। সব ছেলেমেয়েরা তাদের তারা নিজেদের অ্যাক্টিভিটি নিয়ে প্রদর্শন করছে এবং সেখানে কম্পিটিশন হবে। যারা প্রথম, সেকেন্ড, ফার্স্ট, সেকেন্ড, থার্ড তারা পুরস্কৃত হবে। প্রত্যেকে একটা করে পার্টিসিপেশন সার্টিফিকেট পাবে। একটা আলাদা আনন্দ একবার। এবং আরেকটা আমার খুব ভালো লাগছে যে ধরুন ছোট্ট ক্যাম্পাস, এর মধ্যে এত ছাত্রছাত্রী চলে এসেছে। আমি ভাবছিলাম যে কীভাবে এরা মানে মেনটেন করবে, কিন্তু ছেলেমেয়েদের মধ্যে কোনো কিছু কষ্ট অনুভূতি নাই, কোনো অনুভূতি একদম খুব পজিটিভ অনুভূতি। স্যার আমাদের কোনো প্রবলেম হচ্ছে না, আমরা খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। এই ধরনের মেলা মানে শুধুমাত্র একবার করলে হবে না, মানে বারবার হওয়া দরকার।
এই মেলা থেকে ছাত্রছাত্রীরা।
বিভিন্ন ল্যাঙ্গুয়েজের ছেলেমেয়েরা এসেছে, জানা বাংলা, হিন্দি, ইংরাজি সাধারণত এগুলো পাওয়া যায়, কিন্তু সান্তালি মিডিয়ামের ছেলে মেয়েদের ছাত্ররা পায় না, ল্যাঙ্গুয়েজটা শোনে না। আজকে তারা তাদের লিপিগুলো জানতে পারছে, অলচিকি যে লিপি, তারা সেই ল্যাঙ্গুয়েজে কথা বলবে, তাদের মধ্যে ভাব আদান প্রদান হবে, ভাষা আদান প্রদান হবে। এইভাবে বিভিন্ন সাবজেক্টের মধ্যে একটা তাদের শিখতে পারবে তারা।
আপনার নাম আর পরিচয়।
আমি doctor Partha Karmakar, Deputy Secretary, West Bengal Board of Primary Education, Kolkata.